ফাঁসানোর চেষ্টা করতেছে, আমরা এর শেষ দেখে ছাড়বো।
আপনার নাম দাদা?
ওষুধটার পিছনে কোনো লেখা নেই ডেট।
এটা চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে আমাদের। আমাদের দোকানে সিসি ক্যামেরা আছে, আমরা সিসি ক্যামেরা ফুটেজ বের করে আমরা প্রমাণ করাবো ওটা।
ঔষধের সময়সীমা পেরিয়ে গেলেও সেই ঔষধ বিক্রি করার অভিযোগ তুলে থানার দ্বারস্থ হলেন এক ব্যক্তি। ঘটনাটি শীতলকুচির বড়মরিচা বাজারের এক ঔষধের দোকানের। অভিযোগ অস্বীকার ওই দোকানদারের। জানা যায়, আজ গিদালদহ মরিচার এক ব্যক্তি বড়মরিচা বাজারের একটি দোকানে ঔষধ কিনতে আসেন। সেই ওষুধ নিয়ে ডাক্তারের কাছে গেলে সেই ডাক্তার জানায় যে ওই ঔষধের সময়সীমা পেরিয়ে গিয়েছে, এই ঔষধ খাওয়া যাবে না। পরক্ষণে ওই ব্যক্তি আবারও ওই দোকানদারের কাছে আসে, কিন্তু দোকানদার অভব্য আচরণ করে বলে অভিযোগ। তাই তিনি থানার দ্বারস্থ হন। যদিও ঔষধের দোকানদার বলেন, আমরা এক্সপায়ার ওষুধ বিক্রি করি না, আমাদের ফাঁসানোর চেষ্টা চলছে, আমরাও এর শেষ দেখে ছাড়ব। তাদের অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন বলে দাবি করেছেন ওই ঔষধের দোকানদার। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। পুলিশ অভিযোগকারী ব্যক্তি এবং দোকানদারকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তাহলে কি ওই দোকানে এক্সপায়ার ওষুধ বিক্রি হয়? নানা গুঞ্জন উঠছে এলাকায়। পুরো ঘটনার তদন্তে শীতলকুচি থানার পুলিশ।
হ্যাঁ।
একটা লোক এসে উনি ওষুধ নিলেন।
আচ্ছা।
এবারে ওই পাতাটায় 15টা ট্যাবলেট থাকে।
আচ্ছা।
ঠিক আছে, এবারে উনি 10টা ট্যাবলেট কেটে চাইলেন।
আচ্ছা।
এবারে প্রত্যেকটা ট্যাবলেটের পাতা কেউ কেটে নেয়, কেউ ফুল পাতা নেয়।
হ্যাঁ।
এবারে উনি 15 ট্যাবলেট নেবেন না, উনি বলে আমাকে 10টা ট্যাবলেট দেন।
আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা।
তো ওনাকে আমরা 10টা ট্যাবলেট সবাই মিলে কেটে দিলাম।
আচ্ছা।
ঠিক আছে, এবারে উনি গিয়ে রড়াচ্ছেন যে এটা নাকি ডেট ফেল ওষুধ। এবারে প্রত্যেকটা স্ট্রিপের তো পাতার নিচে তো ডেট, এমআরপি সবকিছু থাকে।
আচ্ছা। আচ্ছা।
তো ওনাকে আমি ডাকলাম, ঠিক আছে পাতাটা নিয়ে আসেন।
আচ্ছা।
তো আমরা মেলাই দেই। এবারে লোকের কোনো খবর নাই। এবার শুনতেছি লোক গিয়ে থানায় গিয়ে কেস করছে, এটা করছে, ওটা করছে।
আচ্ছা।
এবারে ব্যাপারটা কিছু বুঝতে পারতেছি না। এবার লোক দেখতেছি, ব্যাপার কি? তো সেই লোক কোথায়? এবারে আমার লোককে লাগবে, সেই ট্যাবলেটের পাতাটা লাগবে, তো নিয়ে আসুক, আমরা প্রমাণ করে দিই। আমাদের এখানে ক্যামেরা আছে, ক্যামেরাতে আমরা ক্যামেরা খুলে দেখাবো ওলাই যে আমরা যদি ওরকমই দিয়ে থাকি। আর এক্সপায়ারি হলে তো আমাদের ওষুধ রিটার্ন চলে যায়। আমাদের কি দরকার আছে সাধারণ মানুষকে হয়রানিতে ফেলানো?
কি বলবেন?
এক্সপায়ার ওষুধ আমরা কোনোদিন বিক্রি করিনি, কোনো প্রমাণ দেখাতে পারবে না। উনি যে বলছেন যে ওনাকে এক্সপায়ার ওষুধ দেওয়া হয়েছে, উনি পাতাটা নিয়ে আসুক, আমরা দেখাই দিই যে আমরা কই আমরা এক্সপায়ার ওষুধ দিছি।
ওদের অভিযোগ ভিত্তিহীন বলছেন?
অবশ্যই ভিত্তিহীন।
আচ্ছা।
যোগাযোগ হয়েছে?
না, ওরা তো ভয়ে পালিয়ে গেছে, এখন তো নেই। ওরা আসুক, আসুক ওরা, আমরা প্রমাণ করাই।
আপনার বিরুদ্ধে কেস করেছে, আপনি করবেন?
হ্যাঁ, অবশ্যই আমরা প্রশাসনের দ্বারস্থ হবো।
কি নাম আপনার?
আমার নাম রবিউল আউয়াল।
আপনার দোকানের নাম?
দোকানের নাম আউয়াল মেডিসিন ফ্র্যাঞ্চাইজ।
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি মালিক।
মালিক।
ফুটেজ তো আছে, চেক করা লাগবে।
আমাদের এখান থেকে এইটা সিল নেই কেন? এটা আমাদের তো এরকম সিল ছাড়া কোনো মালই থাকে না। স্টক আমাদের এই কটাই থাকে। হ্যাঁ, এই কটাই থাকে। আমরা এটা এই যে সাদা টোটা করে রাখি।
আর ওই সাধুখালি ডাক্তার কাছে আসছিলাম তো, সাধুখালি ডাক্তার দেখানো, ওই প্রেসক্রিপশন করে দেন।
আচ্ছা।
ওই প্রেসক্রিপশন অনুযায়ী ইমার দোকান আসুন ডিসপেন্সারি।
হ্যাঁ।
আসি আরে ওষুধ টষুধ দেন।
হ্যাঁ।
দেওয়ার পরে ওষুধ ধরি ওই সাধুখালি ডাক্তারখানে গেলাম।
হ্যাঁ।
সাধুখালি ডাক্তার তখন ওষুধ দেখলেন যে ডেট নাই, এগুলো ওষুধ খাওয়া না যায়।
মানে এক্সপায়ার হয়ে গেছে।
হ্যাঁ। তারপরে আবার এখানে আসলাম।
যখন আসলেন কি বললো দোকানদার?
আসি দেখাইলাম তাকে, এই 2027 অবধি চলবে।
আচ্ছা।
ধরি আবার গেলাম। ওখানে তো ডাক্তার দেখাইলাম, ডাক্তারকে না, এগুলো ওষুধ খাইলে তো কোনো ক্ষতি হয়, কি লোকটা মারা যায়, রিস্কটা কায় নিবে? তখন অন্য দোকান থেকে ওষুধ নিয়ে যাও। এইভাবে আমার কাছে তিন বের আসলো।
তিনবারই ঘুরিয়ে দিয়েছে।
হ্যাঁ। আরে লোকটা, আমি অসুস্থ, হাঁটতে পারি না।
আচ্ছা, তো এখন দোকানদার কি বলছে?
তো দেয় নাই, আর কোনো ঘুড়ি দেয় নাই, পাল্টে দেয় নাই, তো নিয়ে গেছি কিন্তু।
আপনি কি থানায় লিখিত কমপ্লেন করবেন?
হ্যাঁ। করা হইবে।
কি নাম আপনার?
আমার নাম মজিদ মিয়া।
কোথায় বাড়ি?
গীতা মরিচা।
মানে ডেট এক্সপায়ার হয়েছে, তো সেটাই অভিযোগ আপনার? আচ্ছা।
হ্যালো।
পুলিশ কেন আসছে দোকানে?
এখন সবকিছু প্রমাণ হবে। আমাদের দোকান 24x7 সিসি ক্যামেরার আন্ডারে চলে। আমাদের দোকান লাইসেন্সধারী দোকান। কে বা কারা কার অঙ্গুলি হেলনে আমাদের ফাঁসানোর চেষ্টা করতেছে, আমরা এর শেষ দেখে ছাড়বো।
আপনার নাম দাদা?
ওষুধটার পিছনে কোনো লেখা নেই ডেট।
এটা চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে আমাদের। আমাদের দোকানে সিসি ক্যামেরা আছে, আমরা সিসি ক্যামেরা ফুটেজ বের করে আমরা প্রমাণ করাবো ওটা।
আপনি কি বলতে চান ওই ওষুধটা আপনাদের দোকানে নয়?
না, ওটা ওষুধটা বিকৃত করা হয়েছে, ওটা আমাদের না। ওই পাতার সাথে আমাদের পাতার কোনো মিল নেই।
ওই ব্যক্তি তিনবার আপনার দোকানে এসেছিল।
এটা ভুল কথা। আমাদের সিসি ক্যামেরা আছে, প্রমাণ দেখাবো। উনি একবার এসছেন, একবার এসে বলেন যে আমাকে একটা বড়ি পাঁচটা দিয়েছেন, আর পাঁচটা দেন।
দাদা, আপনার নাম?
উনি টোটাল চার প্রকার ওষুধ দিয়েছেন, বাকি তিন প্রকার ওষুধ তো দেখাচ্ছেন না। বাকি তিন প্রকার ওষুধ কই গেল? এবারে এটা একটা ফাঁসানোর চক্রান্ত নিয়ে ওনারা ওই ব্যক্তি আর কি, যে ব্যক্তি ওষুধ নিয়ে গেছেন, ওই ব্যক্তি টোটাল যে চার প্রকার ওষুধ নিয়ে গেছেন, বাকি তিন প্রকার ওষুধ দেখাচ্ছেন না, কারণ বাকি তিন প্রকার ওষুধ অন্য দোকানে নাও মিলতে পারে। এবারে এই যে ওষুধটা নিয়ে বলতেছেন যেটা পিছনে কিছু নাই কেন, এটা অন্য দোকান থেকে নিয়ে আমাদের ফাঁসানোর চেষ্টা চলছে, কিন্তু কোনো দিন হবে না। সত্যের জয় শেষ হয়, আমরা এর শেষ দেখে ছাড়বো।
দাদা, আপনার নাম বলেন।
আমার নাম রবিউল আওয়াল।
দোকানের নাম?
দোকানের নাম আউয়াল মেডিসিন ভেঞ্চার্স।
ওইদিকে ওইদিকে।